আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আপনারা জানেন প্রতিদিনই আমি বাংলার নিউজ মানুষের কাছে সত্যটা তুলে ধরি। গতকালকে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বিশাল বড় একটা I love Mohammad ধিক্কার একটা মিছিল, পথ মিছিল ছিল ফুরফুরা শরীফে। 25 থেকে 30 হাজার মানুষ জামায়াতে জড়ো হয়েছিল। আমাদের মুসলমানের আঘাত দিয়েছে, যেহেতু নবীকে না সৃষ্টি করলে আল্লাহ কিছু সৃষ্টি করত না, আপনারা জানেন। সেই নিয়ে বিশাল বড় একটা ধিক্কার মিছিল ছিলেন। সেখানে বাংলাতে যেভাবে মানুষের উপর টর্চার হচ্ছে, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, বেশিরভাগ তৃণমূলের নেতা শওকাত মোল্লা, উনি একজন, খালি তৃণমূলের মধ্যে ওই হলো কুখ্যাত। সেই নিয়ে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান উনি কালকে মিডিয়ার মুখোমুখি বলেছে, তোর পাগলা কুকুরকে সামলা এখনও সময় আছে, তোর পাগলা কুকুরকে সামলা এখনও সময় আছে, নাহলে আগামী দিনে পালাবার রাস্তা পাবি না। যেহেতু পীর পরিবারের আঘাত দিয়েছি, আমার দাদু তার মানে বলতে চাইছে, মানে তোহা সিদ্দিকির নিজে, মানে তোহা সিদ্দিকির কী হয়েছে জানেন তো, আব্বা যান, মানে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী দাদু, ভালো করে বুঝবেন। সেই নিয়ে এখন ডাইরেক্ট বলছে এখনও সময় আছে, তোর পাগলা কুকুরকে সামলা, তোর পাগলা কুকুরকে সামলা। যেহেতু আপনারা জানেন, সেই নিয়ে এখন বাংলায় তোলপাড় হচ্ছে। যে আপনারা জানেন যে ফুরফুরা শরীফের একটা ব্যান্ড, তার নাম হলো আব্বাস সিদ্দিকী। আপনারা জানেন তার ভাই একটা নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ে এমএলএ অথচ বিধায়ক, বাংলায় 294টি সিটের মধ্যে আর একটা মানে একটা সিট পেয়েছে, সারা বাংলাকে তোলপাড় করে ফেলছে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী তারই আপন ভাই। সেই নিয়ে এখন বাংলায় ভাই ঝড় উঠছে, বুঝলেন তো। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পীরজাদা তোহা সিদ্দিকী যেন তৃণমূলে ছিল, এখন সে তৃণমূলের এখন শওকাত মোল্লা এখন তোহা সিদ্দিকীর ওপর আক্রমণ, খালি বলছে খাতা খুলবো, খাতা খুলবো। এই জন্যে তো আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে পাগলা কুকুরে কামড়েছে, কেন কত জাহান্নামে কুকুর বলেছে আব্বাস সিদ্দিকী। সেই থেকে শওকাত মোল্লার মাথা ওর ব্রেন খারাপ হয়ে গেছে, ফিউজ কি তার কেটে গেছে আমরা জানি না ভাই, বলতে পারবো না। কিন্তু সেই নিয়ে এখন বাংলা এখন তোলপাড়। আব্বাস সিদ্দিকী ভাই এখনও সময় আছে, তোর পাগলা কুকুর করে সামলা, কেন সামনে বিধানসভা ভোটে ভাঙড়ে তো নওশাদ জিতছে, ও তো ক্যানিংয়ে, তো ও তো ক্যানিংয়ে ওকে টিকিট দেবে না। তোহা সিদ্দিকী বলেছে ক্যানিংয়ে যদি টিকিট দেয় ওর শওকাত মোল্লার বিরুদ্ধে হবে সব। তো ওকে জাহান নামের কুকুর বলেছে আব্বাস সিদ্দিকী, এখন পাগলা কুকুর, পাগলা কুকুর বলে গর্জন আব্বাস সিদ্দিকী ভাইজানের। আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media, প্রতিদিনই আপনারা জানেন আমার চ্যানেলে কম বেশি ভিডিও আমি রাজনীতি নিয়ে আপলোড করে থাকি। আপনারা জানেন আপনাদের এই দেশের ছেলে আমি মোহাম্মদ আনারুল হোসেন ভাই, Murshidabad media চ্যানেলে যদি আপনারা যে নতুন নতুন প্রতিদিনই ভিডিও আপনারা দিনে দুটো তিনটে করে আমার চ্যানেলে পাবেন, বাংলায় কোথায় কী হচ্ছে না হচ্ছে। এখন বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে তৃণমূলের সাথে আইস না, বামফ্রন্ট সিপিএম কংগ্রেস এসব আরও সব সাথে জোট করেছে নওশাদ সিদ্দিকী। যদি দু চারটে সিট পেয়ে যায় বাংলায় নওশাদ সিদ্দিকী, জানবেন পুরো বাংলা বিরোধী দলকে কাঁপিয়ে দেবে। আর আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে নামছে, এই জন্য বলছি এখনও সময় আছে, তোর পাগলা কুকুরকে সামলাবে। আপনার এই ধরনের ভিডিও পেতে গেলে আপনারা জানেন সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই।